সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইহুদিবাদী ইসরায়েল এবং রাশিয়ার মধ্যে তীব্র উত্তেজনা বেড়ে যাওয়ার নেপথ্যে ইসরায়েলে হামাসের ফের রকেট হামলা। গাজায় মিনিটে ছয়টি বোমা পড়ছে, বললেন বিবিসি সাংবাদিক। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, সৌদি আরব কি আরব শান্তি পরিকল্পনা নিয়ে এগোবে? বিস্তারিত শুনবেন সংবাদে। ইসরায়েলের দখলদারি সমর্থন, ভারতীয় দুই নার্সকে ফেরত পাঠালো কুয়েত। এবং হামাসের সঙ্গে যুদ্ধে ইসরায়েলের অর্থনীতিতে ধস।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইহুদিবাদী ইসরায়েল এবং রাশিয়ার মধ্যে তীব্র উত্তেজনা বেড়ে যাওয়ার নেপথ্যে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের একটি প্রতিনিধি দলের মস্কো সফরের পর ইহুদিবাদী ইসরায়েল ও রাশিয়ার মধ্যে উত্তেজনা বেড়েছে। এই বিষয়ে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর পররাষ্ট্র মন্ত্রণালয় হামাসের প্রতিনিধি দলের মস্কো সফরের প্রতিবাদে দখলকৃত অঞ্চলে রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি ভিক্টোরভকে তলব করেছে। প্রকাশিত প্রতিবেদন অনুসারে সংগঠনটির রাজনৈতিক কার্যালয়ের সদস্য মুসা আবু মারজুকের নেতৃত্বে হামাসের একটি প্রতিনিধি দল রাশিয়ার বেশ কয়েকজন রাজনৈতিক কর্মকর্তার সাথে দেখা করে বৈঠকে করেছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেক্ষাপটে একটি বিবৃতি দিয়ে বলেছে যে হামাস প্রতিনিধি দলের সাথে বৈঠকে তারা জিম্মিদের মুক্তি এবং গাজা উপত্যকা থেকে রাশিয়ান নাগরিকদের সরিয়ে নেওয়ার বিষয়ে আলোচনা করেছে। হামাস আন্দোলন ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ এবং গাজা যুদ্ধ বন্ধে মস্কোর কূটনৈতিক প্রচেষ্টার বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অবস্থানেরও প্রশংসা করেছে। ইউরোপীয় এশিয়ান বিষয়ক ইহুদিবাদী শাসক গোষ্ঠীর পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমহাপরিচালক সাইমন হেলপিরিন রুশ রাষ্ট্রদূতকে বলেছেন, ইসরায়েল হামাসের প্রতি মস্কোর স্পষ্ট নিন্দার অভাবকে খুব গুরুত্ব সহকারে নিয়েছে। ইসরায়েল এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক গত কয়েক বছর ধরে উত্তেজনাপূর্ণ অবস্থা বিরাজ করছে, বিশেষ করে এই অঞ্চলের রাজনৈতিক পরিস্থিতি এবং সংকটের কারণে তেল আবিব এবং মস্কোর মধ্যে উত্তেজনা বেড়েছে। সিরিয়া সংকট এবং রাশিয়ার আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে মস্কোর এই সংকটে প্রবেশের পর এই উত্তেজনাগুলো নানা উত্থান পতনের মুখোমুখি হয়েছে। কিন্তু গত এক বছরে ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে রাশিয়া ও ইহুদিবাদী শাসকদের মধ্যে উত্তেজনা বেড়েছে। ইউক্রেনকে সহযোগিতায় পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর অংশগ্রহণ, বিশেষ করে কিয়েভের প্রতি ওয়াশিংটনের নীতির সাথে সমন্বয়ের ফলে মস্কো ও তেল আবিবের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলেছে। ইউক্রেনে ইসরায়েল কর্তৃক সামরিক সরঞ্জাম প্রেরণ এবং রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞা নীতির সমর্থন সহ আমেরিকান নীতির সমর্থন এবং রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে অস্ত্রে সজ্জিত করার জন্য তেল আবিবের পদক্ষেপের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাতে মস্কো বাধা হয়েছিল। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেনের যুদ্ধবন্দী এবং রাশিয়ার বিরুদ্ধে ইসরায়েলের অবস্থানের সঙ্গে সঙ্গে এই উত্তেজনা আরও তীব্র হয়েছে। কিছুদিন আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠকের পর মস্কো রাশিয়া শেয়ার বাজার থেকে ইহুদিবাদী গোষ্ঠীকে বের করে দেয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর হামলার বৃদ্ধির সঙ্গে সঙ্গে মস্কো কর্তৃপক্ষ সবসময় গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলা বন্ধ এবং সেখানে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। গাজার জনগণের ওপর ইসরায়েলি বর্ণবাদী শাসক গোষ্ঠীর অব্যাহত বর্বরোচিত হামলার ফলে গত কয়েক সপ্তাহে হাজার হাজার বেসামরিক মানুষ নিহত ও আহত হয়েছে। ইতিমধ্যে আমেরিকা এবং তার মিত্ররা ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে সাহায্য করার জন্য তাদের সমস্ত সম্পদ সেখানে একত্রিত করেছে। রাশিয়ার ঘোষণা ও মধ্যস্থতার প্রচেষ্টা সত্ত্বেও গাজায় ইসরায়েলের বোমাবর্ষণ অব্যাহত রয়েছে। এখন হামাসের একটি প্রতিনিধি দলের মস্কো সফরে রাশিয়ার বিরুদ্ধে ইহুদিবাদী কর্তৃপক্ষের ক্ষোভ আরও বেড়েছে। ইসরায়েলে হামাসের ফের রকেট হামলা। গাজা উপত্যকা থেকে সোমবার সকালে ইসরায়েলে বেশ কয়েকটি রকেট ছুড়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। সিএনএনের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আসকেলনে অবস্থান করছেন সিএনএনের একদল সাংবাদিক। তারা সেখানে রকেট হামলার শব্দ শুনেছে। সোমবার স্থানীয় সময় মধ্য দুপুরে অন্তত ছয়টি রকেট আঘাত এনেছে। স্থানীয় মিডিয়া জানিয়েছে, একটি রকেট আসকেলনের একটি শিল্প কমপ্লেক্সে পড়েছে। বাকিগুলো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম প্রতিহত করেছে। গত সাতই অক্টোবর গাজা থেকে ইসরায়েল অভিমুখ হাজার হাজার রকেট ছুড়ে হামাস। হামাসের দাবি, তারা বিশ মিনিটের মধ্যে পাঁচ হাজার রকেট ইসরায়েলে ছুড়েছে। সেই সঙ্গে হামাসের যোদ্ধারা ইসরায়েলের সীমান্ত ভেদ করে দেশটিতে তাণ্ডব চালায়। এতে ইসরায়েলে এক হাজার চারশো জন নিহত হয়েছে, আহত হয়েছে তিন হাজারের বেশি। হামাসের হামলার জবাবে সেই দিন থেকে গাজায় পাল্টা আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত গাজায় ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা আট হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে দশ হাজারের বেশি। গাজায় মিনিটে ছয়টি বোমা পড়ছে, বললেন বিবিসির সাংবাদিক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় অবিরাম বোমাবর্ষণ করছে ইসরায়েল। বিমান থেকে প্রতি মিনিটে ফেলা হচ্ছে ছয়টি বোমা। বিবিসি সাংবাদিক জেরেমি বোয়েনের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর। গত সাতই অক্টোবর ইসরায়েলে অতর্কিত রকেট হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এ হামলার জবাবে সেদিন থেকে গাজায় অবিরাম বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী। তিন সপ্তাহ পরও সে হামলা অব্যাহত রয়েছে। এই হামলায় এখন পর্যন্ত আট হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে তিন হাজারেরও বেশি শিশু রয়েছে আর আহত হয়েছেন অন্তত বিশ হাজার। বিমান হামলার পাশাপাশি চলতি সপ্তাহে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল থেকে গাজায় ইসরায়েলি বিমান হামলার সংবাদ সংগ্রহ করছেন বিবিসির আন্তর্জাতিক সম্পাদক প্রবীণ সাংবাদিক জেরেমি বোয়েন। রোববার উনত্রিশে অক্টোবর এক প্রতিবেদনে তিনি জানান, গাজার উত্তরাঞ্চলে সর্বাত্মক স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। এই অভিযানের অংশ হিসেবে ব্যাপক বোমা বর্ষণ করা হচ্ছে। ইসরায়েলি বোমা বর্ষণের পরিমাণ বর্ণনা করে রোববার এক এক্স পোস্টে জেরেমি বোয়েন বলেন, দক্ষিণ ইসরায়েলে আমার হোটেলে মাত্র এক ঘন্টা আগে ঘুম থেকে উঠেছে। ওঠার পর থেকে গাজায় অবিরাম ইসরায়েলের আর্টিলারি বাহিনীর ছোড়া বোমার বিস্ফোরণের শব্দ শুনতে পাচ্ছি। গুনে দেখলাম প্রতি মিনিটে ছয়টি বিস্ফোরণ ঘটছে। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, সৌদি আরব কি আরব শান্তি পরিকল্পনা নিয়ে এগোবে? ইসরায়েল ফিলিস্তিন চলমান সংঘাত বন্ধে সৌদি আরবের কূটনৈতিক তৎপরতা তেমন দেখা যাচ্ছে না। মধ্যপ্রাচ্যের বৃহৎ দেশ হিসাবে এই দেশটির প্রতি সবার প্রত্যাশার মাত্রা সঙ্গত কারণে কিছুটা বেশি। গত সপ্তাহে হামাস তাদের হাতে আটক দুই বৃদ্ধ ইসরায়েলি নারীকে মুক্তি দেয়। এ নিয়ে আলোচনায় কাতার ও মিশর মধ্যস্থতা করেছিল। তেইশে অক্টোবর গণমাধ্যম সংবাদটি প্রাধান্য পায়। পর্তুগিজ ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো এদিন তার ইনস্টাগ্রামে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাতের একটি ছবি পোস্ট করেন। বিন সালমান এদিন ঘোষণা করেন, আগামী বছর থেকে তার দেশ নিয়মিত স্পোর্ট ওয়ার্ল্ড কাপ আয়োজন করবে। গাজায় ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধের তিন সপ্তাহ পার হলেও সংঘাত বন্ধে রিয়াদের কোনো উদ্যোগ চোখে পড়েনি। মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী দেশ হিসেবে সৌদি আরব কূটনৈতিকভাবে হলেও ইসরায়েলে হামলা বন্ধের চেষ্টা করবে বলে অনেকে আশা করেছিল। পর্যবেক্ষকদের ধারণা, যেহেতু নিরাপত্তা প্রশ্নে রিয়াদ ওয়াশিংটনের উপর ব্যাপক নির্ভরশীল, তাই গাজায় হামলা বন্ধে তাদের পক্ষে বিশেষ কিছু করা সম্ভব নয়। কারণ গাজায় ইসরায়েলের চলমান হামলাকে সব রকম সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মাসখানেক আগে ফিলিস্তিনিদের জন্য স্বাধীন একটি দেশের দাবি থেকে রিয়াদ সরে আসবে বলে মনে হচ্ছিল। গাজায় সংঘর্ষ শুরু না হলে কি হতো বলা যায় না, তবে সংঘাত বেঁধে যাওয়ায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে যেমন আগাতে পারছে না সৌদি, তেমনও ফিলিস্তিনিদের ন্যায়সঙ্গত অধিকারও সম্পূর্ণ এড়িয়ে যেতে পারছে না দেশটি। এ পর্যন্ত কেবল বৈঠক ও বিবৃতির মধ্যেই নিজেদের সীমিত রেখেছে। গাজায় সংঘাত শুরুর পর সৌদি আরব যে একেবারে নীরব দর্শকের ভূমিকা পালন করে যাচ্ছে তা নয়, অন্য বিবৃতি এসেছে দেশটির পক্ষ থেকে। সাতই অক্টোবর গাজা নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনি ইসলামপন্থী গ্রুপ হামাস ইসরায়েলে অতর্কিত হামলার পর ইসরায়েল প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করে। ঘটনা শুরুর ঠিক পরপরই রিয়াদ এক বিবৃতিতে উত্তেজনা না বাড়ানোর জন্য উভয় পক্ষের প্রতি আহ্বান জানায়। এই নিয়ে অনেক বৈঠক এবং আঞ্চলিক দেশগুলো সরকারের সঙ্গে আলোচনাও করে, তবে এর কোনোটি আঞ্চলিক স্থিতিশীলতা পুনরুদ্ধারে ভূমিকা রাখেনি। পনেরোই অক্টোবর সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠক করেন বিন সালমান।
বৈঠকের আগে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, গাজা থেকে ফিলিস্তিনি জনগণকে উৎখাতের যে কোনো পদক্ষেপের দ্ব্যর্থহীন ভাষায় প্রত্যাখ্যান সৌদি আরব। একই সঙ্গে তারা নিরীহ বেসামরিক জনগোষ্ঠীর ওপর হামলা অব্যাহত রাখারও নিন্দা জানায়। বস্তুত এটি দেশটির নীতিগত অবস্থান। এই অবস্থানে কোনো পরিবর্তন ঘটেনি। তবে আঞ্চলিক প্রভাবশালী ও ধনী দেশ হওয়ায় দেশটির প্রতি সবাই আশা করে যে তারা কেবল বক্তব্য বিবৃতির মধ্যে নিজেদের সীমাবদ্ধ না রেখে বাস্তবে কিছু করে দেখাবে। তবে সৌদি আরব যে সংঘাত নিরসনে কোনোই ভূমিকা পালন করছে না তা নয়। আঠারো অক্টোবর রিয়াদে ওআইসির নির্বাহী কমিটির বৈঠক হয়। ওআইসির প্রায় সব পররাষ্ট্রমন্ত্রী এই বৈঠকে যোগ দেন। উদ্দেশ্য ছিল ফিলিস্তিনের সংঘাত বন্ধের উপায় বের করা। সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান এতে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বিমুখী আচরণের সমালোচনা করেন। তিনি বলেন, পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনিদের সমস্যা সমাধানে ভূমিকা পালন করছে না, অথচ ইসরায়েলকে অস্ত্র দিয়ে সহযোগিতা করছে। তিনি এই বৈঠকে দুই হাজার দুই সালে তৎকালীন crown prince Abdullah bin Abdul Aziz ঘোষিত আরব শান্তি পরিকল্পনার কথা পুনরুল্লেখ করেন। ওই পরিকল্পনায় ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিনিময়ে আরব দেশগুলো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কথা বলা হয়েছিল। পরিকল্পনাটি যদিও এখন কার্যত মৃত, তবে বিশ্লেষকদের ধারণা একে পুনরুজ্জীবিত করার এখনই সময়। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকাকালে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল। এক্ষেত্রে ফিলিস্তিন ইস্যুটি উপেক্ষিতই থেকে গেছে। উনিশশো তিরানব্বই সালে সম্পাদিত অসলো শান্তি চুক্তিতে যে দুই রাষ্ট্র সমাধানের কথা বলা হয়েছিল সেটিকেও আরব দেশগুলো সমর্থন করে। তবে আরব শান্তি পরিকল্পনার মতো দুই রাষ্ট্র সমাধানের তত্ত্বটিও বর্তমানে অকার্যকর অবস্থায়। বিভিন্ন বৈঠক বিবৃতি থেকে বাস্তব সমাধান না এলেও বৈঠকে আলোচিত প্রস্তাবগুলো অনেক কিছু করার আছে বলে আশা করা যায়। ইসরায়েলের দখলদারি সমর্থন, ভারতীয় দুই নার্সকে ফেরত পাঠালো কুয়েত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের নির্বিচার হামলা সমর্থন করায় ভারতীয় দুই নার্সকে দেশে ফেরত পাঠাচ্ছে কুয়েত। কুয়েতের প্রথম সারির দৈনিক পত্রিকা আল রায়ের বরাত দিয়ে এ খবর জানিয়েছে মিডল ইস্ট মনিটর। আল রায় সংবাদপত্রের মতে, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের দখলদারিত্বকে সমর্থন করায় রোববার উনত্রিশে অক্টোবর কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক ভারতীয় নার্সকে প্রত্যাবাসনের নির্দেশ দিয়েছে। ওই নার্স রাজধানী কুয়েত সিটির আল সাবা হাসপাতালে কর্মরত ছিলেন। এটা ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলকে সমর্থন করায় কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে কর্মরত ভারতীয় নাগরিক প্রত্যাবাসনের দ্বিতীয় ঘটনা। সংবাদপত্রটির মতে, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত শুরু হলে ওই নারী ইসরায়েলের পক্ষে সংহতি প্রকাশ করেন। এমনকি ইসরায়েলি পতাকা প্রদর্শনের পাশাপাশি ফিলিস্তিনিদের সন্ত্রাসী হিসেবে অভিহিত করে হোয়াটসঅ্যাপে পোস্ট দেন তিনি। এ ঘটনায় ওই নার্সকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। সংবাদপত্রটি সংশ্লিষ্ট সূত্রে বরাত দিয়ে বলেছে, জিজ্ঞাসাবাদের সময় নার্স আইনজীবীর সামনে অভিযোগ স্বীকার করে বলেছেন, তিনি ইসরায়েলের দখলদারিত্ব সমর্থন করে পোস্ট দিয়েছিলেন।
হামাসের সঙ্গে যুদ্ধে ইসরায়েলের অর্থনীতিতে ধস। দেশটির পাঁচশো বিলিয়ন মার্কিন ডলারের অর্থনীতির এই ক্ষতিকে কোভিড সময়কার ক্ষতির মতোই দেখছে দেশবাসী। অফিস কিংবা স্কুল মাত্র কয়েক ঘন্টার জন্য খোলা থাকে ইসরায়েলে। গাজায় সেনা অভিযানের আগে তিন লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ বাহিনী জড়ো করেছে ইসরায়েল। এরা সবাই বিভিন্ন কাজের সঙ্গে জড়িত ছিল। ফলে দেশটির আট শতাংশ কর্মী এখন সেনাবাহিনীতেই। বিনোদন খাতে ইসরায়েলিদের ব্যয় কমেছে শতকরা সত্তর ভাগ। কৃষিখাত থেকে ব্যাংকিং সব মিলিয়ে প্রতি মাসে আড়াই বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হবে দেশটির। তেল আবিবের শেয়ার বাজারে ধস নেমেছে। এরই মধ্যে আর্থিক ক্ষতি পঁচিশ বিলিয়ন মার্কিন ডলারের সমান। এক রেস্টুরেন্টের মালিক নামা জেদাকিহু বলেন, এই যুদ্ধের ফলে সত্তর কর্মচারীকে কর্মহীন রাখতে হচ্ছে, কারণ রেস্টুরেন্ট খুললে লোক আসে না। দেশটির চারদিকে আতঙ্ক। কোথাও পঞ্চাশ জনের বেশি মানুষ জড়ো হতে নিষেধ করা হয়েছে সরকারিভাবে। গেরিলা গোষ্ঠী হিজবুল্লাহর ভয়ে লেবানন সীমান্ত থেকে এক লাখ বিশ হাজার ইসরায়েলি ঘর ছেড়ে দূরে রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।